Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। সকালবেলায় ঘুম থেকে উঠে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখানে আমার বোন কম্বলের নিচে এখন কি করছে জানো? এই যে দেখি ফোনটা বের কর, এই যে ফোন দেখছে। আর আমার সকালবেলায় পুজো দেওয়া হয়ে গেছে, চলো দেখিয়ে আনছি। এই যে গপু বসে আছে আর মা এখানে গপুর জামা কাপড়গুলো গোছাচ্ছে।
আর সকালে এখানে আমি একটু প্রাণায়াম করে নিচ্ছিলাম। আর আমার পেছনে যেই বাংকারটা আছে সেখানে অনেক জিনিসপত্র রাখা আছে। মানে যাদের বাড়িতে এই বাংকারটা থাকে সবাই বাড়িতেই কম বেশি কিন্তু জিনিসপত্র রাখাই হয়। আর এখানে আমি বিছনাটা তুলে নিচ্ছিলাম, এরপর কিন্তু আমাকে রান্না করতে হবে। চলো দেখতে থাকো।
দেখো, সকালবেলায় ওনার এই নাটকটা করতেই হয়। ঠান্ডা লাগছে, চাদর গায়ে দিয়ে নিয়েছি, তো ঠান্ডা লাগছে। তো চলো এখন আজকে তো শনিবার, নিরামিষ রান্না করতে হবে। চলো কি করি দেখা যাক। তো গাইস এখানে সয়াবিনের তরকারি রান্না হয়ে গেছে। আর সয়াবিনের তরকারিটা একদমই ঝোল কম হয়েছে, ঝোল আছে নিচের দিকে। এটা হলো বাঁধাকপির তরকারি, যেটা আমার সবথেকে বেশি পছন্দের। তো গাইস খাওয়া দাওয়ার পরে কাকু পড়াতে চলে এসেছিলো আর পড়ে টোরে স্নান করে নিয়েছি, ঘরে এসেছি। মা এখন বলছে যে বগলাতে যাব, আর বগলাতে হচ্ছে শ্মশানের মেলা, তো সেখানেও একটু যাব। তো চলো রেডি হয়ে নিই আর তারপর দেখা যাক।
আর এখানে আমরা সবাই রেডি হয়ে গেছিলাম। এখানে আমি ছিলাম, মা, বোন আর আমার দুই ভাই আর সৌরভ ছিল। আর আমরা রেডি হয়ে কিন্তু চলে গেছি। আর এখানে দেখো অনেকগুলো ঠাকুর আছে।
আর এখানে একটা ছোট্ট বাচ্চা মেয়ে কীর্তন করছিল, আমরা একটু দাঁড়িয়ে দেখলাম। আর তারপরে কিন্তু আমরা চলে গেছিলাম মেলার ভেতরে। আর এখানে দেখো আমাদেরকে তিলক কেটে দিচ্ছিল, আর এখানে সৌরভকেও তিলক কেটে দিচ্ছিল। আর এখানে কিন্তু ভাই ছিল, ও সেকেন্ডের মধ্যে ভ্যানিশ হয়ে গেছে। আর আমাদের দুইজনকে কেমন লাগছে সবাই কমেন্টে বলো। এখানে মোট কটা কালী ঠাকুর আছে সবাই কমেন্টে বলবে।
প্লাস্টিকের প্যান্ডেল।
কেমন লাগছে?
দোকানে এসে দেখুন, দেখে তারপর নয় সংগ্রহ করুন।
আর ভিডিও করতে হবে না। একটা বই খাতা নিলে হয়ে গেল।
বিভিন্ন দেব দেবতার ছবি পাবেন প্রায়
দেখি।
লাইট জ্বালালে মানে অত কিনতেই হবে।
ইয়া।
ফুটনি মারবে কিন্তু।
কি করছে এরা?
তো এই কালকে মেলার থেকে এসে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, আর এন্ডও করতে পারিনি। আজকে সকালবেলায় ভিডিওটা এখানেই এন্ড করছি। আর ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে বলো, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইবটা করে দিও। Tata, bye.